সুতরাং দিল্লি, পিন্ডি কিংবা ওয়াশিংটনের এই কালো মেঘের ঘনঘটাকে দূরীভূত করতে হলে হাত পাখার বিকল্প নেই। এজন্য স্বাধীন বাংলাদেশের ভাগ্যাকাশ থেকে দিল্লি, পিন্ডি, ওয়াশিংটনের এই কালো মেঘের ঘনঘটাকে দূর করতে আগামী 12 তারিখে আমরা হাত পাখা মার্কায় ভোট দেব। সংগ্রামী উপস্থিতি, যারা দিল্লি কিংবা ওয়াশিংটনের ইশারায়, দিল্লি কিংবা ওয়াশিংটনের বন্ধুত্ব পাওয়ার আশায় বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন ইসলামী আন্দোলন বাংলাদেশকে ওয়ান বক্স পলিসি ফর ইসলামের এই জোট থেকে দূরে সরানোর ষড়যন্ত্র করেছেন, আপনাদেরকে সতর্ক থাকা লাগবে। আগামী 12 তারিখ তৌহিদি জনতা হাত পাখায় ভোট দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিবে এটা স্বাধীন দেশ, এদেশে কোনো আমেরিকা কিংবা ভারতের দালালি চলবে না। সংগ্রামী উপস্থিতি, রামগতি কমলনগরের জটিল যেই সমস্যাগুলোকে 54 বছর ধরে আপনারা যারা ঝুলিয়ে রেখেই এই তৌহিদি জনতার ম্যান্ডেট নিয়ে বারবার ক্ষমতায় গেলেন, আপনাদেরকে সতর্ক থাকা লাগবে। এবার রামগতি কমলনগরের জনতা ব্যালটের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিবে, 54 বছর আপনাদেরকে দেখেছি, আপনাদের মাধ্যমে রামগতি কমলনগরের সমস্যার সমাধান হবে না। সুতরাং আমরা 12 তারিখে ভোট দিয়ে খালেদ সাইফুল্লাহ সাহেবকে হাত পাখায় ভোট দিয়ে বুঝিয়ে দিব রামগতি কমলনগরের জন্য যোগ্য অভিভাবক আল্লামা খালেদ সাইফুল্লাহ। সুতরাং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন আগামী 12 তারিখে আমরা হাত পাখায় ভোট দিয়ে আমরা একজন যোগ্য অভিভাবক পেয়েছি, এই যোগ্য অভিভাবককে আমাদের রামগতি কমলনগরের অভিভাবকত্ব বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।